ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেই একের পর এক নাটকীয় ঘটনা ঘটাচ্ছে। তো একটি ঘটনা ঘটলো এরকম যে বিদেশে সহায়তা কার্যক্রম স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। বিদেশের বিভিন্ন দেশকে যে বিভিন্ন কারণে বিভিন্ন প্রজেক্টে যে সহায়তা করা হয় সেটা 90 দিনের জন্য স্থগিত করে দিয়েছে। এটা একটা গোপন নথি, কিন্তু সেটা প্রকাশ হয়ে গিয়েছে। 25শে জানুয়ারি এই রয়টার্স এই সংবাদটা দিয়েছে যে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় বিদেশে সব ধরনের সহায়তা কার্যক্রম স্থগিত করেছে এবং নতুন সাহায্য অনুমোদন বন্ধ রেখেছে। নতুন করে কোনো সাহায্য কোনো দেশকে দেওয়া হবে না। দেশটির ফাঁস হওয়া অভ্যন্তরীণ নথিতে এই তথ্য জানা গেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মকর্তা ও বিদেশি দূতাবাসগুলোকে এই নির্দেশ পাঠানো হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার একটি নির্বাহী আদেশে এই ডিক্রি জারি করেন। এরপরেই বিদেশি সহায়তা বন্ধের বিষয়টি মানে সামনে এসে ফাঁস হওয়া এই নথি অনুযায়ী আগামী 90 দিনের জন্য সব মার্কিন বৈদেশিক সহায়তা কর্মসূচি সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। প্রাথমিকভাবে যেসব বৈদেশিক সহায়তা স্থগিত করেছে সেগুলো বর্তমান মার্কিন প্রশাসনের পররাষ্ট্রনীতির সাথে সামঞ্জস্য কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। হয়তো তিনি দেখছেন যে এই যে সাহায্যগুলো দেওয়া যাচ্ছে, আমেরিকার যে পররাষ্ট্রনীতি আছে এবং সেই পররাষ্ট্রনীতির সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা, এটা একটা জাজ করে মানে খতিয়ে দেখে তারপরে তারা এই সেগুলো হয় সেই টাকা পয়সা হয়তো তারা ছাড় দেবে কিংবা সাহায্য প্রক্রিয়াটা চলমান থাকবে। কারণ এটা একটা তাদের পররাষ্ট্র বিষয়ক নীতি এবং সরকার, বিশেষ করে ট্রাম্প হয়তো ভাবছেন যে বাইডেন সরকার যে কোথায় কোথায় কীভাবে টাকা দিয়েছেন, সেই টাকাগুলোকে আমেরিকার জন্য কাজে লাগবে কিনা, ওই রাষ্ট্র কি আমেরিকার সহায়ক কিনা কিংবা আমেরিকার বিরুদ্ধে কিনা, এই সমস্ত বিষয়গুলো একটা গুরুত্বপূর্ণ বিষয়। সরকারি তথ্য মোতাবেক জানা যায় 2023 সালেই যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক সাহায্যের জন্য 68 বিলিয়ন মার্কিন ডলার খরচ করেছে, যা বিশ্বে সর্বোচ্চ। এত পরিমাণ <laughs> টাকা কোনো রাষ্ট্র কিন্তু আসলে দেয় না। আমেরিকা যেরকম আয় করে তেমনি ব্যয়ও করে, মানবিক কাজেও দেয়, বিভিন্ন দেশকে নিজেদের আয়ত্তে রাখার জন্য বিভিন্নভাবে খরচ করে থাকে। সেখানে 68 বিলিয়ন ডলার মার্কিন ডলার তারা সেই <clears throat> মানে এই বিভিন্ন দেশকে তারা দিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের নোটিশে উন্নয়ন সহায়তা থেকে সামরিক সহায়তা পর্যন্ত সব কিছুর উপর প্রভাব করার কথা বলা হয়েছে। তবে এই যে স্থগিত আদেশ দেওয়া হয়েছে যে 90 দিনের জন্য, এর মধ্যে জরুরি খাদ্য সহায়তা এবং ইসরায়েল এবং মিশরের জন্য সামরিক তহবিলের ক্ষেত্রে প্রযোজ্য নয়। তাহলে তিনটে জিনিসের উপরে, দুইটি দেশ আর একটি বিষয়ের উপরে মানে স্থগিতাদেশ নেই। সেটা হলো যে জরুরি খাদ্য সহায়তা, এই মানবিক দিকটা আসলে মানে একটা বড় দিক। আমেরিকার এই দিকটা আসলে অবশ্যই প্রশংসাযোগ্য, কারণ যেখানেই না খাওয়া মানুষ আছে চেষ্টা করে তারা যে সেখানে খাদ্য পৌঁছে দেওয়ার জন্য। তো বলছে যে এই স্থগিতাদেশটা খাদ্যের ক্ষেত্রে হবে না এবং ইসরায়েল এবং মিশরের ক্ষেত্রে হবে না। এই তিনটি ক্ষেত্রে তারা এই সাহায্য অব্যাহত রাখবে, সহায়তা অব্যাহত রাখবে। এবং এই যে সাহায্য সহায়তা অব্যাহত রাখার মূল কারণ হলো যে মিশরের সাথে ইসরায়েলের একটি ভালো সম্পর্ক, আর খাদ্য তো একটা সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে মানুষজন কষ্টে বিষ্টে থাকে, না খেয়ে মরে, তো সেই ক্ষেত্রে এটা একটা মানবিক কাজ। আর ইসরায়েল এবং মিশরকে এই যে সহায়তা মানে অব্যাহত রাখবে সেটা একটি রাজনৈতিক কারণ। কারণ মিশর যদি ইসরায়েলের বিপক্ষে অবস্থান নেয় তাহলে ইসরায়েলের মানে স্বাধীনতা সার্বভৌমত্ব বলুক, তাদের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। এটা ট্রাম্প ভালো করে বোঝে। কারণ হচ্ছে মধ্যপ্রাচ্যের অধিকাংশ দেশই ইসরায়েল বিরোধী, যদিও হয়তো উপরে উপরে কিংবা চাপে পড়ে তারা ইসরায়েলের সাথে সম্পর্ক রাখে, কিন্তু সেই সম্পর্কটা আসলে ভয় ভীতির কারণে হয়ে থাকে। কারণ ইসরায়েল ছোট দেশ, হতে পারে ছোট দেশ, কিন্তু ইসরায়েলের যে প্রযুক্তিগত উন্নয়ন, অস্ত্রশস্ত্র সব আমেরিকা প্রদত্ত, আমেরিকা তাকে সাহায্য করে থাকে। তা সবাই জানে ইসরায়েলের উপরে টোকা দেওয়া মানে হলো আমেরিকার উপরে টোকা দেওয়া, যার দরুন ইসরায়েলকে অনেক হিসাব নিকেশ করে চলে। শুধু ইরান তাকে বিভিন্নভাবে ডিস্টার্ব করে, কিংবা ইরান তার প্রক্সি বাহিনী দিয়ে তাদের সাথে যুদ্ধ করায়, হামাসদের দিয়ে যুদ্ধ করায়, সেই বিষয়টা আলাদা। এবং সেই জন্য মানে ইরানকে আমেরিকাও শত্রু হিসাবেই সেই 1979 সাল থেকেই দেখে আসছে। আর ইরানও আমেরিকাকে সেই সময় থেকেই, ইসলামী বিপ্লবের পর থেকেই মানে তারা গণশত্রু হিসাবে, শত্রু রাষ্ট্র হিসেবে তারা দেখে আসছে। তো বলছে যে এই যে নিষেধাজ্ঞা কিংবা এই যে তাদের যে সাহায্যের যে প্রক্রিয়াটা, এটা স্টপ করার দেওয়া, 90 দিনের জন্য স্টপ করে দেওয়ার মূল কারণ হলো এটা যাচাই বাছাই হবে। যাচাই বাছাই হওয়ার পরে যদি দেখা যায় যে না সব কিছু ঠিক আছে, তাহলে ওকে আবার ছেড়ে দিবে, অথবা এটা অ্যামেন্ডমেন্ট করতে পারে, সংশোধন করতে পারে, পরিবর্তন, মানে পরিমার্জন, সংযোজন, বিয়োজন ইত্যাদি করে তারা দিবে। কিন্তু ব্যাপারটা হলো যে মানে ডোনাল্ড ট্রাম্প তিনি তো সবসময় বলেন আমেরিকা ফার্স্ট, অর্থাৎ আগে নিজের ঘর সামাল দেওয়া, তার পরবর্তী পর্যায়ে সাহায্য করা। এবং তিনি বহির্বিশ্বের যুদ্ধেরও বিরোধী, যার জন্য তিনি আফগানিস্তান থেকে কিন্তু সৈন্য নেওয়ার জন্য, যুদ্ধ বন্ধ করার জন্য কিন্তু তিনি আইন করে গেছেন। পরে বাইডেন সরকার তাদের সেনাবাহিনী সরিয়ে নিয়েছে।
তারপরেও ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে যে শান্তি, সেটাও কিন্তু তিনি বলেছেন যে 20 তারিখে আমি শপথ নেব, তার আগেই যেন ইসরায়েলকেও থ্রেট দিয়েছে এবং হামাসকেও থ্রেট দিয়েছে যে এই 20 তারিখের আগে, জানুয়ারি 20 তারিখ আগেই যেন একটা চুক্তি, এবং তাই হয়েছে। যদিও বাইডেন মানে বলছেন যে এটা তার একটা কৃতিত্ব, আসলে বাইডেনের কৃতিত্ব না, এই ট্রাম্পের মানে উদ্যোগে এবং ট্রাম্পের একজন মধ্যস্থতাকারী এই সেখানে উপস্থিত ছিলেন। আমেরিকা, তারপরে মিশর আর কাতার, তারা মিলে এবং আমেরিকার যে ট্রাম্পের মনোনীত লোক, তারা মিলেই কিন্তু এই যে যুদ্ধ মানে বিরতি, এই চুক্তিটা কিন্তু করতে বাধ্য করেছে। তারপরে ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধ, সেই যুদ্ধ থামানোর জন্য তিনি কিন্তু চেষ্টা চালাচ্ছেন। এই যে সহযোগিতা প্রকল্প, সেখানে ইউক্রেনেরও সহযোগিতা ছিল, সেটাও কিন্তু বন্ধ করে দিয়েছে। তো সেই জন্যই একটা বোঝা যাচ্ছে যে তিনি আমেরিকাকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করতে চাচ্ছেন, বাইরের যুদ্ধ বিগ্রহ থেকে দূরে থেকে নিজের দেশে শিল্প কারখানা প্রসারিত করে কিভাবে আমেরিকাকে আরও বেশি অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করা যায় সেদিকে চেষ্টা চালাচ্ছেন। ধন্যবাদ, ভালো থাকবেন।